আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কক্সবাজারে এসে সাগরে গোসল করবেন তা কি হইতে পারে? তাই মামা মামি আমি সবাই মিলে আমরা চলে আসলাম গোসল করতে সাগরে। এসেই দেখি অনেক ভিড়, আর এই জায়গা ছিল অনেক বাতাস, যেমন বাতাস তেমন রোদ। রোদের জন্য বালুতে পা রাখা যাচ্ছিল না, তাও অনেক গরম ছিল। তাও আমরা সমুদ্রে নেমে অনেক ঠান্ডা পেয়েছি, সমুদ্রের ঢেউ অনেক ঠান্ডা। তারপর এই যে মামা আমি গোসল করতেছি, আমার মামা চশমাটা ছয়বার হারায় গিয়েছিল আর ছয়বারই খুঁজে পেয়েছিল ওই যে প্লেনটা। আর মা বললো এখানে একটু পর পরই প্লেন যাবে, আর একটু সামনে এগোলেই প্লেন প্লেনের এয়ারপোর্ট দেখতে পারবো। দেখেন আমি আর মামা মিলে গোসল করতেছিলাম, আর বাবা এসে হাত ধরেছিল আর ঢেউ এসে হাত দিল, আর আমি এদিকে দৌড়িয়ে আমার বাবার কাছে যাচ্ছিলাম। আর দেখেন এই জায়গায় আমরা প্রায় অনেক মানুষই গেছিলাম আর গোসলও করেছিলাম মজা করে, অনেক মজা হয়েছে এই জায়গায়। সবাই এই জায়গায় স্পিড বোটে উঠলো, আমার দেখে আমার খুব ইচ্ছা হইলো স্পিড বোটে উঠে। আমি তাই বাবাকে বললাম, বাবা আমাকে স্পিড বোটে উঠাবা? পরে বাবা রাজি হয়ে গেল। তারপর আমরা সবাই উঠলাম। আমার প্রথমে উঠলাম আমার মামা আর মামি। মামা মামি যখন চলে আসলো, যখন উঠলাম আমি আর বাবা। আমি আর বাবা যখন উঠলাম, মাকেও একটু জোর করলাম। মা বলল না উঠবো না, তুমি উঠো। তারপর আমরা উঠে গেলাম মাঝ সমুদ্রে। মাঝ সমুদ্রে যে কি যে ভালো লেগেছে আমার। মাঝ সমুদ্রে অনেক ঠান্ডা লাগছিল আমার, কারণ অনেক বাতাস ছিল তো তাই, আর বাতাসও লাগতেছিল, অনেক জোরে জোরে যাচ্ছিল। দেখেন আমি আর মামা ডান্স করতেছিলাম, পরে মামিও আসলে এই জায়গায় ডান্স করতে। তখন আমরা ঢেউয়ের সাথে ডান্স করতে, ঢেউ এসে আমাদের পিছনে নিয়ে যাচ্ছে। আর আমার মা আমার চশমা তো ছয়বার হারায় গেছে। দেখেন ঢেউ এসে আমরা উল্টায় পাল্টায় সব ডিগবাজি খেচ্ছিলাম। আমরা এখানে বালুতে উঠাইলেই ছোট্ট ছোট্ট কাঁকড়া পাচ্ছিলাম। তারপরে আমিও এখান থেকে যাওয়ার সময় অনেকগুলো শামুক নিয়ে গিয়েছিলাম। আপনারা একবার হলেও কক্সবাজার আসবেন। কক্সবাজারে এসে আপনারা যে সমুদ্রে গোসলটা দিবেন সেইটা খুব মজা, আজীবন আপনাদের স্মৃতি হিসেবে থেকে যাবে। আর কক্সবাজারে আপনারা যদি সমুদ্র ই করেন, আহ কোনো কিছু টেনশন নেই, অনেক আরাম। এখানে টিউবও ভাড়া পেতে পারবেন আপনারা। টিউব নিয়ে আপনারা শুয়ে শুয়ে সমুদ্রের ফিলটা নিতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্টস দ্রুত করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।